সময়টা এখন এমনই হয়ে গেছে, আমরা যখনই ভাবতেছি মার্কেট এই নাকি উপরের দিকে যাবে, ঠিক তখনই মার্কেটে বিশাল এক ক্যান্ডেল দিয়া মার্কেট ডাউনের দিকে চলে আসতেছে। আজকে আমরা টোটালি মার্কেটের কন্ডিশন নিয়ে কথা বলবো, আগামী দিনের মধ্যে মার্কেট কোন দিকে যাওয়ার পসিবিলিটি আছে, এখন মার্কেটের মধ্যে কি কি ঘটতে পারে, কি কি হইতেছে মার্কেটের মধ্যে, পুরো ভিডিওর মধ্যে এই টপিকগুলো একদম ক্লিয়ার করে দেব। প্রথমত আমরা যদি একটু হিস্টোরি নিয়ে কথা বলি, অতীতে এরকম মার্কেট ক্রাশ আমরা কখনোই দেখতে পাই নাই। ক্রিপ্টো মার্কেটের বলা হইতেছে ইতিহাসের সবচেয়ে বড় মার্কেট ক্রাশ হয়েছে এবার। আমরা 2021 সালের বুল রান, 2017 সালের বুল রান, কোনো বুল রানের মধ্যেই এরকম কোনো ক্রাশ করার হিস্টোরি চার্ট দেখতে পাই না, এবং কি আমি 2021 সালের বুল রানের মধ্যে এমন দেখি নাই। সো এই বুল রানটা অনেক এক্সপেন্সিভ হইতে যাচ্ছে আমার মনে হয়, কারণ হিস্টোরিক্যাল চার্টের সাথে এবং কি হিস্টোরির সাথে কোনো কিছুই মিলতেছে না এই বুল রানের মধ্যে। হিস্টোরি অনুযায়ী এবং কি মার্কেটের কন্ডিশন অনুযায়ী যা যা ঘটার কথা ছিল মার্কেট ওটা না করে এর বিপরীতটা করতেছে। এর থেকে আমরা বুঝতে পারি মার্কেট এটাই চাচ্ছে সমস্ত ট্রেডারদেরকে মার্কেট থেকে বের করে দেওয়ার পরেই মার্কেট উপরের দিকে যাবে। অলরেডি আমরা কিন্তু জানি মার্কেট ক্রাশের মধ্যে দিয়ে $20 বিলিয়ন মার্কেট থেকে লিকুইডেশন করে নেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু মার্কেট স্বাভাবিক হয় নাই, মার্কেট এখনো পর্যন্ত ডাউনের দিকেই ফল করতেছে। এখন এমন একটা সময় চলতেছে কোনো অ্যানালাইসিস মার্কেটের মধ্যে কাজে দিচ্ছে না, হোক টেকনিক্যাল হোক ফান্ডামেন্টাল, মার্কেট এখন পুরোটাই ম্যানিপুলেশনের উপরে চলতেছে। তবে একটা কথা মাথায় রাখবেন, বড় অনুষ্ঠানের আগে অবশ্যই নাটক করা হয়, মানুষকে বিনোদন দেওয়ার পরেই কিন্তু আমরা বড় একটা অনুষ্ঠান আরম্ভ করি। ঠিক ক্রিপ্টো মার্কেটটাও আমাদের সাথে এমন কিছুই করতে চাইতেছে, আগে আমাদের সাথে নাটক করতেছে, যদি আমরা অনুষ্ঠানগুলোর নাটকের মধ্যে দিয়ে হাসে মানুষকে, ওরা এখানে আমাদেরকে কাঁদাতে চাইতেছে। বাট আপনি যদি সতর্ক হন এবং স্মার্ট হন, ট্রেডিং ফিরে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কাঁদাতে পারবে না, এই মার্কেট থেকে আপনাকে তারা বের করতে পারবে না। তাহলে আমরা বুঝতে পারতেছি মার্কেটের এই ক্রাশ, মার্কেটের এই কালো সময়টা আর বেশি দিন নয়। একটা কথা তো প্রচলিত আছে ভাই, রাত যত গভীর হয় সকাল তত কাছেই আসে। সো আমি বলবো যে এখন মার্কেটের মধ্যে যে সময়টা চলতেছে, আপনারা এটাকে যদি সাফার করতে পারেন অবশ্যই আপনারা হাসবেন, খুব খুশির হাসাই হাসবেন। সো আমি যদি এখন আপনাদেরকে টেকনিক্যাল অ্যানালাইজ করে বইলা দিই যে হ্যান ত্যান এখন মার্কেটের মধ্যে এগুলো ঘটবে, আসলে এগুলো কোনো কিছুই ঘটার কোনো চান্স আমি দেখতেছি না। মার্কেট এখন ম্যানিপুলেশনের উপরেই চলবে আমি যতটুকু বুঝতেছি। ঠিক আছে, টেকনিক্যাল অ্যানালাইসের মাধ্যমে আপনি এতটুকু বুঝতে পারবেন মার্কেট এর পরের ধাপে ম্যানিপুলেশন করলে, লাইক মার্কেট যদি $1 লাখ ক্রস করে ফেলে তাহলে মার্কেটের মধ্যে কেমন সিচুয়েশন আসতে পারে। যদিও এটা হয় তাহলে তো মার্কেটের অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। সো এগুলো বলা যাবে, এতটুকু সিওরিটি দিয়ে কেউ বলতে পারবে না যে মার্কেট এখন কোন দিকে মুভ করবে। মার্কেটের মধ্যে এখন যে কোনো কিছু হইতে পারে, হুট করে মার্কেট দাঁড়ায়ও যেতে পারে, আবার হুট করে মার্কেটে বড় একটা ক্যান্ডেল দিয়ে ডাউনও দিয়ে দিতে পারে। সো আমাদের সবকিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। আর যারা অবশ্যই বুল রান কেন্দ্রিক স্পট ট্রেড করতেছেন, বুল রান কেন্দ্রিক চিন্তাধারা করছেন, ওদের জন্য তো কোনো প্রবলেম হওয়ার কথা না, কারণ মার্কেট যতই ম্যানিপুলেশন করুক আপনি শুধু চিল মোড একটু দেখতে থাকেন, ইনশাল্লাহ অতি দ্রুত মার্কেট রিকভারি করে নেবে। আর যাদের মনের মধ্যে প্রশ্ন করতেছে যে বুল রান আসবে কিনা, আমি বলবো যে ভাই বুল রান অবশ্যই আসবে। এবং কি আমার এক্সপেকটেশন গত কিছুদিন আগেও ছিল এবারের বুল রানটা হয়তোবা অনেক ছোটখাটো একটা বুল রান হবে, বাট ওই চিন্তা থেকে আমার চিন্তাটা একটু ডিফারেন্ট হয়েছে। আমি বলতেছি না যে এবারের বুল রানটা অনেক বেশি বড় হবে অতীতের গুলা থেকেও, তবে গত কিছুদিন আগে যেমন ছোট ভাবছিলাম অমন থেকে একটু হলেও বড় হবে। ম্যানিপুলেশন যত বেশি হবে মার্কেটে বড় র্যালি আসার চান্স ততই বেশি থাকবে।
এই কথাটা মাথায় রেখেন। সো এই ছিল আজকে মার্কেটের ছোট্ট একটা আপডেট। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মার্কেটের নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে লাইক কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।